শীতের মতন কাজটা করে দিছে। আমার তো মনে হয় সেই ইতিহাস নিয়ে এই এই মাটি গড়াই। আমি জানি না খেলা আগামীতে কি হয়, সামনের দিকে কি হচ্ছে।
এলিসন বেকার একটি বল ছেড়ে দিয়েছে সুন্দর। আরে এই সমস্যা তো একটু বেশি। টাইগার গ্রুপ একটি ভুল করেছে শীতের মতন। এবাদুল ডিফেন্ডার অনেক ভালো ডিফেন্ডার ছিল, ওকে তুলে মাঠ থেকে উঠিয়ে অনেকটা ভুল হয়ে গেছে। আজকের খেলার ফলাফল টাইগার গ্রুপ এক, না তুফান গ্রুপ এক, টাইগার গ্রুপ শূন্য। আপনারা যদি খাসিটা না দেখেন তাহলে বাজারের মাঝখানে সাম্বার ভিতরে একটু লক্ষ্য করেন। এখন বলা আছে আমাদের লাইন বের ভাই, লাইন বের দেখা যাক, দুর্দান্ত কিক, বল চলে গেল মাঠের বাইরে। শুরু শুরু করতেছে এখন আমাদের সাত নাম্বার জার্সি পরে আছে খাইম, অনেক ভালো একটি প্লেয়ার। শুরু করা হলে এই মুহূর্তে আমাদের ইকবাল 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 দেখা যাক দেখা যাক ইকবাল ভাই ইকবাল ভাই লাইন বের ভাই বল, লাইন বের ভাই কি করতে পারে? অন্য মাসুক বলটি নিয়ে গেছে। নাইট নাইট থেকে ভালো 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 দশ নাম্বার জার্সি পরে ভালো ভালো শট। বাইজিদ ডিফেন্ডার অনেক সুন্দর।
বাজিত না আসি
ও ফাউল ফাউল ফাউল
এ কি কুল কি করলো কামটা
বল উঠে লেবো
এর মধ্যে।
অফসাইড না half time half time half time দিয়ে দিয়েছে আমাদের খেলার সময় অর্ধেক। তো খেলার ফলাফল এক।
কেন প্যাক বেশি অনেক দলের আক্রমণে বলে।